হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমি আর দিদি চলে যাচ্ছি একটু ডায়মন্ডে, যেহেতু রাত্রিবেলা দিদিদের বাড়িতে একটু খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, তো কিছু জিনিসপত্র কেনাকাটি করার জন্য। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
এখন আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডে। অটোতে উঠে পড়লাম আর এবারে আমরা চলে যাব ডায়মন্ডে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে রিয়াদি কানের কিনছে, আরও অনেক জিনিসপত্র কেনাকাটি হয়েছে, কিন্তু সেগুলো তো বাড়ি গিয়ে দেখাবো, এখন দেখানোর মতো পরিস্থিতিতে নেই।
এই যে কিছু কেনাকাটা করার আছে তাই কিনে নিচ্ছি।
রিয়াদি এখন বার্গেনিং করছে। এবার বাড়ি ফিরবো এগুলো কিনে। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এবার গাড়িতে উঠবো, চলো গিয়ে দেখা হবে। বাড়ির পথে গাইস।
লেখো না কাগজ হয়ে যাবে, লেখো না হয়ে যাবে। তো তোমরা দেখেই নিলে আমরা রান্না করতে করতে একটু আড্ডা দিয়ে দিলাম, একটু গান হয়ে গেল। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আর এই যে এটা শুক্তো হয়েছে, এই শুক্তোটা বানিয়েছে আমার বৌদিমণি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। আমার বোন আমাকে রেস্ট দিচ্ছে আর রান্না করছে। আর এই একজন মিষ্টি,
এই একজন মিষ্টি বোন, যিনি তেতোর জন্য অপেক্ষা করছে।
দেখি ফেসটা একবার দেখা দুজনে। হাসি। এই যে প্রজাপতি বিস্কুটটা আমার বোনের খুব পছন্দ হয়েছে, তোমরা দেখো। আর একজনেরও খুব প্রিয় আমার বৌদিমণির, আমারও খুব ভালো লাগে এই বিস্কুটটা। তোমাদের কেমন লাগে বন্ধুরা? প্রজাপতি ডানা মেলে উড়ে চলেছে। এই যে আমার মন্টু সোনা, আমার বৌদিমণির মেয়ে, ভিডিও করছি বলে আমার ওপর রেগে যাচ্ছে।
এই যে বৌদি মাংস করছে।
আর এই চাটনিটা করেছে আমার বোনু কাজল, আর এই মাছের ঝালটা করেছি আমি। তোমাদের কোনটা ভাল লেগেছে সব থেকে বলবে।
এই যে এরা খেতে বসেছে।
আর এই যে আমার ভাইপো, ভাই, বনু, ভাইজি সবাই খাওয়া দাওয়া করছে, আমি ভিডিও করছি বলে ওরা রাগ করছে।
আমাদের মনটাই তো শুক্তো নেয়নি, ভাই নিয়েছে, একটু লজ্জা পাচ্ছে, প্রথম ব্লগ তো। অভিও
লাস্টে একটা ব্লগ করতে হলো মেজো বোন।
এরা খেলা দেখছে, খেলা দেখতে দেখতে খাচ্ছে। আর এদিকে বৌদি দিচ্ছে। রিয়াদি বাসন কোসন মেজে আনলো এই রাত্রির বেলা, এবার গুছিয়ে রাখতে যাচ্ছে।
এই দেখো আমি ভিডিও করছি বলে আমার ভাইজি মুখ ভ্যান যাচ্ছে, রেগে যাচ্ছে খুব।
মুখ বাঁকাচ্ছে।
ওই ব্লগের দিকে।
বৌদি কি সুন্দর চিকেন তরকারি করেছে দেখো, চিকেন কারিটা।
এই মাংসটা দেখে কার কার জিভে জল চলে আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো জল চলেই আসছে ভিডিও করতে গিয়ে।
এই যে কে করেছে তার মুখটা একবার দেখাও দেখি।
তার মুখটাও লাল হয়ে আবার দেখাবো।
উফ, দেখেই তো জিভে জল চলে আসছে। তোমরা কে কে চিকেন কারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।
এই যে খাচ্ছে আমার কাকু কাকিমা আর আমার দুই বোনু বসেছে, তাদের একটু ভিডিও করে নিলাম।
ও কাকু, কেমন লাগছে আমাদের বাড়ি এসে?
খুব ভালো লাগছে,
ও কাকু, শুক্তো কেমন হয়েছে কাকু?
খুব সুন্দর হয়েছে। আর একটু দুধ পড়লে খুব ভালো হতো।
কত দুধ দিয়েছিলাম?
এক পা দুধ।
চাল কুমড়ো করে তো একটু পাতলা করতে হয়।
আয় রিয়া বলছে।
কাকিমা, আমার মাছের ঝাল কেমন হয়েছে?
খুব সুন্দর।
খুব বাজে হয়েছে, খুব বাজে।
গাছ রে।
বল বৌদি কত বড় লেজা খাচ্ছে দেখো।
হাতে করে নিয়ে দেখাবে তো।
হ্যাঁ, ভারী নিতে পারিনি। আরে গালটা হাঁ করবো।
ঠিক আছে, সেম সেম একদম মাছের লেজা।
এরিয়া বাবা তুই এদিক যায়। বাবা
রেগে যাচ্ছে, বলো আমার ইউটিউবে ভিউয়ার্স হচ্ছে না, আমি কি করব?
কেজি মাংস খায়।
নিজে খায় আর আমার মেয়ের ফটো লাগছে।
তো আপনারা যেটা ভাবছেন সেটা নয়, কিন্তু দাদা কিন্তু বৌদির পাতে তুলে দেয়নি। এই এসে গেছে গামলা।
তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বৌদির খাওয়া দিয়ে এই ব্লগটা শেষ করলাম। আমার ভিডিও পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই আমার পাশে থাকবেন।